প্রিয় ভাই বোন, তাই বন্যা দুর্গত গরিব অসহায় দুস্থের প্রতি আন্তরিক ভালোবাসা প্রদর্শন করুন, সহায়তার হাত বাড়ান, সহানুভূতিশীল হন। এটা আমাদের জন্য অত্যাবশ্যক। ভ্রাতৃত্বের নৈতিক ও মৌলিক দাবি হচ্ছে একে অপরকে সাহায্য সহযোগিতা করা এবং বিপদ আপদে পাশে দাঁড়ানো। সহায়তা ও সহমর্মিতার হাত প্রদর্শন করুন। স্মরণকালে ভয়াবহ বন্যায় ভিটে মাটি ছাড়া লাখ লাখ মানুষ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই বোন, বাংলাদেশের সিলেট সহ বিভিন্ন অঞ্চলের মানুষগুলোর একটি অংশ বন্যা দুর্গত। তারা আমাদের সমাজের এক অবিচ্ছেদ্য অংশ। বন্যা দুর্গত গরিব দুস্থ সহ সমাজের আশ্রয়হীন ও দুর্বল অসহায় মানুষদের সাহায্য সহযোগিতা করা ইসলামের এক অনন্যতম ইবাদত। অসচ্ছল, বিপদগ্রস্ত এবং অভাবী মানুষের সাহায্যে কেউ এগিয়ে এলে আল্লাহ তাআলা খুব খুশি হন। প্রিয় ভাই বোন, মহান আল্লাহ তাআলা সূরা হুজুরাতের এক আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, মুমিনগণ পরস্পর ভাই ভাই। অপরদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দাকে ততক্ষণ পর্যন্ত সাহায্য করেন যতক্ষণ পর্যন্ত সে অপর ভাইয়ের সাহায্যে লিপ্ত থাকে। প্রিয় হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার প্রতি দয়া করেন যে তার বান্দাদের প্রতি দয়া করে। সহিহুল বুখারী। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বলেন, যে ব্যক্তি দুনিয়ায় কারো একটি প্রয়োজন মিটিয়ে দিবে, পরকালে আল্লাহ তাআলা তার একশো প্রয়োজন মিটিয়ে দিবে এবং বান্দার দুঃখ দুর্দশায় কেউ সহযোগিতার হাত বাড়ালে তার প্রতি আল্লাহ তাআলা করুণ দৃষ্টিতে তাকাবেন। প্রিয় ভাই বোন, তাই বন্যা দুর্গত গরিব অসহায় দুস্থের প্রতি আন্তরিক ভালোবাসা প্রদর্শন করুন, সহায়তার হাত বাড়ান, সহানুভূতিশীল হন। এটা আমাদের জন্য অত্যাবশ্যক। ভ্রাতৃত্বের নৈতিক ও মৌলিক দাবি হচ্ছে একে অপরকে সাহায্য সহযোগিতা করা এবং বিপদ আপদে পাশে দাঁড়ানো। সহায়তা ও সহমর্মিতার হাত প্রদর্শন করুন। প্রিয় ভাই বোন, আপনি আপনার মানবতার হাত প্রদর্শন করুন। আপনি আপনার জীবনটাকে আল্লাহর জন্য বিলিয়ে দিন, একমাত্র আল্লাহ তাআলার জন্য। আপনি অসহায় মানুষদের পাশে এবং ইসলামের পাশে নিবেদিত প্রাণ। আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে কবুল আর মঞ্জুর করুন। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।